ভূতেরা এখানে গল্প বলে ভয়ের গল্প মজার গল্প প্রেমের গল্প পাঁচ মিশন ভূতের গল্পে স্টেশন ভূতেরা এখানে গল্প বলে আজকে আজকের অডিও স্টোরি মঙ্গল চণ্ডীর পোড়া মন্দিরে কাহিনী শ্যামল দত্ত চৌধুরী সেবার সাগর দ্বীপে দিন দুয়েক কাটিয়ে ওরা তিন বন্ধু ফেরার পথ ধরেছে অপূর্ব লালু আর প্রতীক বহুল প্রচারিত এক সংবাদপত্রের সাংবাদিক অপূর্ব পৈতৃক চায়ের ব্যবসার দেখাশোনা করে লালু আর প্রতীক পড়ছে ম্যানেজমেন্ট একই কলেজের ছাত্র ওরা একই ব্যাচের সময়টা নভেম্বরের শেষ দিক কচুবেড়িয়া থেকে ভেসেল ধরতে হবে যেটিতে পৌঁছে জানা গেল ইঞ্জিন ব্রেকডাউন ডাউন ভেসেল ছাড়তে ঘন্টা দুয়েক দেরি হবে অপূর্ব বলল চল কাছাকাছি কোথাও ঘুরে আসি লালু বেশ অলস মেজাজের ছেলে সে এক ঠোঙা জিলিপি কিনে বসে পড়লো একটা গাছের ছায় বলল তোদের জ্বালায় রাতে ভালো ঘুমায়নি কাল মাথা ধরে আছে সকাল থেকে যাদের বেড়াবার ইচ্ছে তারা ঘুরে আসুক তাছাড়া সব সবসময় উদ্বিগ্ন হয়ে থাকার স্বভাব কোনো কারণ ছাড়াই ও টেনশনে থাকতে ভালোবাসে আকাশের কোনো মেঘ দেখলেই ওর উদ্বেগ শুরু হয়ে যায় এই রে ছাতা নিয়ে বেরোয়নি তো যদি বৃষ্টি আসে লালু আবার বলল বলছে দু ঘন্টা দেরি কিন্তু আগে রিপেয়ার হয়ে গেলে আমি যেটি ছেড়ে কোথাও নড়ছি নে বাপু তাই আর প্রতীক মশলা মুড়ি চিবোতে চিবোতে জায়গাটা ঘুরে দেখতে বেরোলো বিকেল হয়ে আসছে রোদের তেজ মরে গিয়েছে আকাশ মেঘলা সন্ধে নামছে বেশ লাগছে হাঁটতে লঞ্চ ঘাট থেকে বেরিয়ে ওরা ডান দিকে মোড় নিল প্রতীক বলল হ কাল রাতটা আমার খুব খারাপ কেটেছে জানিস তোরা আর বিষয় পেলি না একটার পর একটা ভূতের গল্প তার উপর অন্ধকারের মধ্যে হোটেলের করিডোরে আমাকে একলা পেয়ে তোরা যেমন ভয় দেখিয়েছিস বর্বর সমাজেও তেমন ব্যবহার আশা করা যায় না সিঁড়িতে গড়িয়ে পড়ে গেলে কি হতো বলতো বলল তোর ভূতের ভয় অস্বাভাবিক রকমের বেশি সত্যি তোর বয়সে কেউ ভূতকে ভয় পায় এই প্রথম দেখলাম ওরা বাঁদিকের প্রান্তর পেরিয়ে গল্প করতে করতে গাছপালার ভেতর ঢুকে পড়লো অপূর্ব বলল তুই ভূতে বিশ্বাস করিস কেন বিশ্বাস না করার কি আছে কত বড় বড় মানুষ ভূত দেখেছেন না আমি কোনো সাহেব ভূত দেখলে বোধ হয় তোর বিশ্বাস করা সহজ হতো তাই না রে অপু আমি ভূত বিশ্বাস করি না আমি করি অপূর্ব বলল আসলে মানুষের মন খুব বিশ্বাস প্রবণ বুঝলি এই তো সেদিন আমাদের হাউজিংয়ের একজন সকলকে চমকে দিয়েছিল সে নাকি রাত তিনটে নাগাদ আকাশে আলো জ্বলতে দেখেছে তাই শুনে সবাই অবাক বলে কি ভিন প্রাণীদের ফ্লাইং সসার না হয়ে ওটা যায় না এই হলো তার মত ডিজিটাল ক্যামেরায় তোলা তার ছবি বারবার টিভিতে দেখানো হয়েছে একজন বিশেষজ্ঞ বলেছিলেন ব্যাপারটা সত্যিই রহস্যময় কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না পরদিন রাতে আমাদের হাউজিংয়ের অন্তত সদেরক লোক সারা রাত ছাদে চড়ে বসেছিল ইউএফএ দেখবে বলে এমনই সহজ মানুষের বিশ্বাস ভোর রাতের দিকে সেই রহস্যময় আলো দেখা যেতেই সকলে সমস্যারে চেঁচাতে লেগেছিল ওই যে ওই যে ওই যে ইউএফ একসময় একটা ছোট ছেলে বললো দ্যাট ওটাতে তো পোলস্টার ব্যাস তখনই সকলে ফিউজ যাকে বলে শ্মশানের শান্তি একজন দুজন কেটে পড়লো নিচে ঝোপ ছাড় ভেদ করে পায়ে চলা পথে গিয়ে গিয়েছে কিছু দূরে কিছু বড় ডালপালায় ছাওয়া গাছের আড়ালে একটা ছোট গ্রামের আটচালা চোখে পড়ছে ওরা চলতে চলতে পৌঁছে গেছিল এক মজে যাওয়া খাঁড়ির পাশে এক সময় নিশ্চয়ই হুগলি নদীর জল ঢুকে পড়তো জোয়ারে পাড়ে জীর্ণ এক মন্দির গর্ভগৃহ জঙ্গলে ভরে উঠেছে কোনো বিগ্রহ চোখে পড়ল না নাট মন্দিরের মেঝের ফাটল ছিঁড়ে গাছ ঠেলে উঠেছে সিঁড়ি নেমে গিয়েছে খালের দিকে তাড়াতাড়ি নামছে অন্ধকার প্রতীকের গাছ ছমছম করে উঠল অনেক অশরীরই যেন শব্দে তাকিয়ে আছে ওদের দিকে অপূর্ব সহজ গলায় বলল হায় ঘাটে সিঁড়িতে বসি প্রত্যেক করতে করতে বলল কি দরকার সাপ খুব থাকতে পারে তাছাড়া এতক্ষণে ভেসেল নিশ্চয় রেডি হয়ে গিয়েছে ফিরে যাওয়াই ভালো কথা উড়িয়ে দিয়ে বলল আরে যা ডেঁকা আরে ভেসেল রেডি হয়ে গেলে লালু নিশ্চয় মোবাইলে জানাবে তুই আসলে ভূতের ভয় পাচ্ছিস তাই না প্রত্যেক বলল তা কেন অন্ধকার সাপটাপ বস এখানে আমার মাথায় একটা আইডিয়া এসেছে শোন ঘাটের ধাপে চটা উঠে ইট বেরিয়ে পড়েছে ফাঁকে ফাঁকে বুনো ঝোপ মাথা ফোঁড়ে উঠেছে তাতে দুলছে বেগুনি আর হালকা নীল রঙের জঙ্গলি ফুল পাশের জঙ্গল থেকে হঠাৎ একটা বড় পাখি বিকট ডাকতে ডাকতে পাখা ঝাপটে উড়ে গেল প্রতীক ঘড়ির দিকে তাকালো লালুকে যখন জেটিতে ছেড়ে এসেছিল তারপর প্রায় পঞ্চাশ মিনিট কেটে গিয়েছে এখান থেকে ফিরতেও নিশ্চয়ই ওরকম সময়ই লাগবে অপূর্ব মাথায় মিথ্যে জেদ চেপেছে এবার ফেরা উচিত প্রতীক ভাবল লালুকে ফোন করে ভেসেলের খবরটা নেবে ভাবতে না ভাবতেই অপূর্ব মোবাইল বেজে উঠল একটু শুনে নিয়ে অপূর্ব বলল ফাইন মাঝে মাঝে লেটেস্ট বুলেটিন জানিয়ে যাবি লালু আমরা কাছেই আছি তারপর প্রতীককে বলল তুই এবার নিশ্চিন্ত হয়ে বস লালু বলছে ভেজেল ছাড়ার সময় পিছিয়ে গিয়েছে গ্যাসকেট কিনতে ভুটভুটি গিয়েছে লট নম্বর আটে রেডিয়েটারে বেশ কয়েকটা গর্ত বেরিয়েছে শোল্ডারিং করতে হবে তুই নিশ্চয়ই ফ্র্যাঙ্ক স্মিথের নাম শুনিসনি না তিনি ছিলেন এক সাংবাদিক সাতের দশকে ভূত নিয়ে অনেক চর্চা করেছিলেন স্মিথ মনে করতেন মানুষের সহজাত বিশ্বাস প্রবণতাই ভূতের সৃষ্টি করেছে বাস্তবে ভূত বলে কিছু নেই প্রত্যেক ঘুম হয়ে বসেছিল বলল গোড়াতেই গলত ভূত তো আর কোনো বস্তু নয় যে তার বাস্তব অস্তিত্ব থাকবে অপূর্ব বলল একটু আগে সাহেব ভূতদের দেখার কথাও তুলছিলে না তুই ন্যাথানিয়াল হরথান দেখেছিলেন বিরাট লাইব্রেরির প্রান্তে ফায়ার প্লেসের ধারে কেদারায় বসে সংবাদপত্র পড়তেন এক বৃদ্ধ ভদ্রলোক সকলে জানত তিনি বহুকাল মৃত হরথানকে দেখে বৃদ্ধ উৎসুক চোখ তুলে তাকিয়েছিলেন যেন কথা বলতে চান অ্যালানপোর সমসাময়িক লেখক ন্যাথানিয়াল হরথান অনেক অতীন্দ্রিয় কাহিনী লিখেছিলেন তিনি শপথ করে বলেছিলেন লাইব্রেরির ভূতের গল্প কাল্পনিক নয় এক সন্ধ্যাবেলা তাঁর চোখের সামনে ওই বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে হেঁটে দেওয়ালের মধ্যে ঢুকে গিয়েছিলেন পরে লাইব্রেরি ভেঙে বাড়ানোর সময় ওই দেওয়ালটার ভেতরে একটা নরকঙ্কাল পাওয়া গিয়েছিল প্রতীক বলল ভূতের গল্পের একটাই ত্রুটি ভূতেরা পোশাক পরে সাহেব ভূতদের ওভারকোট মাথায় টুপি হাতে লাঠি সংবাদপত্র বাঙালি ভূতদের পরনে শাড়ি কিংবা ধুতি মাথায় মাছের চুপড়ি লম্বা লম্বা দাঁত ওই বস্তুগুলো ভূতেরা পায় কোথায় লাঠি টুপি শাড়িও কি সূক্ষ্ম শরীরে হয় অপূর্ব বলল ফ্রাঙ্ক স্মিথ তার থিওরি প্রমাণ করার জন্য কাগজে এক বানানো ভূতের গল্প এমনভাবে লিখেছিলেন যেন প্রত্যক্ষদর্শীর বিবরণ দুজন বিশ্বস্ত লোককে আগে ভাগে শিখিয়ে পড়িয়ে ঘটনাস্থলে মজুত রেখেছিলেন তার গল্পের সাক্ষী হিসাবে অদ্ভুত ব্যাপার রাশি রাশি চিঠি আর ফোন এসেছিল স্মিথের কাছে একটাই বক্তব্য ওই ভৌতিক ঘটনার অভিজ্ঞতা তাদের হয়েছে সাজেশন বা পরোক্ষভাবে ধারণা সঞ্চার করা সম্ভব অলৌকিক ব্যাপার মানুষ সহজেই বিশ্বাস করে নেয় তাই ভূত কোথাও সোজা আর কোথাও যাকে এক কথায় যাকে বলে ভূত দেখাটা সোজা বলতেন স্মিথ পরিত্যক্ত জরাগ্রস্ত মন্দির জঙ্গল আকীর্ণ শুকনো খাঁড়ির পাশে ভাঙা সিঁড়ির ঘাটে বসে ঝাপসা অন্ধকারে ভূতের গল্প শোনা প্রতীকের মোটেই পছন্দ নয় মাথার ওপরে শেওড়া গাছের ঝুড়ি ঝুলছে পায়ের কাছে শর্ট শট শব্দ পকেট থেকে টর্চ বের করে প্রতীক এদিক ওদিক আলো ফেলল ব্যাটারি কমজোরি হয়ে পড়েছে গত রাতে অনেকক্ষণ জ্বালাতে হয়েছিল প্রতীকের বেশ ভয় ভয় করছিল পরিবেশটা হালকা করার জন্য বলল তোর মাথায় কি একটা আইডিয়া নাকি এসেছে আমি ভাবছি স্মিথের মতো এক নাটকীয় ভূত সৃষ্টি করে যাব। এই জায়গাটা ভূতের বাসস্থান হিসেবে বেশ জুচ্ছই না রে পৌর মন্দির ভগ্নঘাট মজাখাল জঙ্গল একদম আদর্শ ভৌতিক পরিবেশ এই জায়গায় একটা কাল্পনিক ভূতের গল্প বানিয়ে আমাদের কাগজে ছাপিয়ে দেব স্মিথ যেমন করেছিলেন দেখবি লোকে কেমন বিশ্বাস করে নেবে চটপটার দূর থেকে গানের লাইন ভেসে এলো তোমার কর্ম তুমি মা লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি সঙ্গে দুলতে দুলতে আসছে হ্যারিকেনের আলো তান্ত্রিক সাধুর লাল পোশাকে একটা রোগা শরীর বেশ লম্বা চুল টেনে মাথার পেছনে পনির টেলের মতো বাঁধা গালে কালো দাড়ি হাতে লণ্ঠন নিয়ে জঙ্গল ভেঙে গান গাইতে গাইতে আসছে দিনের আলোর শেষ বিন্দুটুকু মিলিয়ে গিয়েছে আকাশ থেকে প্রতীক তার দিকে টর্চের আলো তাক করে অস্ফুটস্বরে অপূর্বকে বলল হে লোকটা না হয়ে যায় না অপূর্ব বলল মন্দিরের পুরুত হতে পারে এই তো মন্দিরে ছিঁড়ি বিগ্রহ নেই তার আবার পুরুত নিশ্চয় ভূত লোকটি গান থামিয়ে বলল আসুন বাবু অন্ধকারে ঘাটে বসবেন না ঠাকুরকে আলো দেখাতে এসেছি নাট মন্দিরে এসে বসুন প্রতীক গজ গজ করতে করতে বলল কি ঠাকুর বাবা কোথায় তিনি আলো দেখাবেন না তাঁকে আলো দেখাতে হচ্ছে অপূর্ব গলা তুলে বলল মন্দিরে বিগ্রহ দেখলাম না তো আসুন বাবু কাছে আসুন মঙ্গলচন্ডীর থান লতা পাতায় ঢাকা পড়ে গিয়েছে তেমন ভক্তজন আর আসে না দুশো বছরের প্রাচীন মন্দির আপনারা কলকাতা থেকে এসেছেন তাই না এখনো আপনাদের ভেসেল সারাই চলছে ওই জায়গাটায় বসুন হ্যারিকেনটা রেখে যাব পরে এসে না হয় নিয়ে যাব খন অপূর্ব বলল না তার দরকার নেই আমাদের কাছে টর্চ আছে আমরা দুজনে এই জায়গাটা নিয়ে একটা জব্বর ভূতের গল্প তৈরি করছি একটু পরে চলে যাব লঞ্চ ঘাটে প্রতীক লালুকে ফোন করতে বলে মোবাইল বের করল ব্যাটারি লো বলল অপু তুই একবার লালুকে কর ভেছেলে লেটেস্ট খবরটা জেনে নি অপর্বর সেলফোনে সিগনাল নেই তখনই প্রতীকের যন্ত্রটা বেজে উঠল ছাড়া ছাড়া গলার স্বর অস্পষ্ট লালুর গলা শুধু বোঝা গেল আরও ঘন্টা এই নিয়ে দুবার হলো ওদের কল করতে হচ্ছে না লালুকে ফোন করার কথা হলেই লালুর কল চলে আসছে প্রথমবার এসেছিল অপূর্বর মোবাইলে হয়তো ঘাটে সিঁড়িতে খনিকের জন্য সিগনাল ধরতে পড়েছিল মঙ্গলচন্ডীর পুরো ঝাড়ু দিয়ে নাটমন্দিরের মাঝখানে ওদের জন্য একটা বসার জায়গা পরিষ্কার করে দিয়ে গর্ভগৃহের দিকে হ্যারিকেনটা কিছুক্ষণ উঁচু করে ধরল তারপর যে দিক থেকে এসেছিল সেদিকে চলে গেল অপূর্ব বলল পিছি মাই স্টোরি স্টার্টস ইয় এটা একটা তান্ত্রিকের আখড়া দেড়শো বছর আগে মন্দিরে পূজারি ছিল মাতৃসাধক চণ্ডীদাস তখন ব্রিটিশের রাজত্ব প্রান্তিক দক্ষিণবঙ্গে অরাজকতা ঠগি ডাকাত্মের রমরমা উত্তর ভারতের নানা প্রান্ত থেকে দলে দলে তীর্থযাত্রী আসত সাগর সঙ্গমে মক স্নান করতে তারা সুন্দরবনের হিংস্র জঙ্গল পার হয়ে বাঘ সাপ কুমির অগ্রাহ্য করে আসত হাঁটা পথে তবে অধিকাংশ যাত্রী আসতো নদীপথে বাংলার বিভিন্ন দিক থেকে মনে আছে রবীন্দ্রনাথের কবিতা গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে সেই সময় খাঁড়ি জলে ভরপুর হয়ে থাকতো পলি জমে আগাছা জঙ্গলে একেবারে মুজে যায়নি সম্পন্ন তীর্থযাত্রীদের নৌকো এসে ভিড়ত ঘাটে এই নাট মন্দিরে রান্না করে খেয়ে দেয়ে বিশ্রাম নিত তারা চণ্ডীদাস যথাসম্ভব পরিচর্যা করত তাদের যারা রাত্রিবাস করত তাদের শোয়ার ব্যবস্থা করে দিত কাপড় টাঙিয়ে মেয়েদের ছোটদের পৃথক আয়োজন দূরাগত ক্লান্ত যাত্রীরা চণ্ডীদাসের প্রশংসায় পঞ্চমুখ তারা আপ্যায়নে মুগ্ধ হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ত রাত গভীর হলে পূজারী চণ্ডীদাসের আসল রূপ প্রকাশ পেত বিগ্রহের আড়াল থেকে সে বের করত মোটা সনের দড়ি ধীরে ধীরে দড়ি দিয়ে বেঁধে তাদের মেরে ফেলতো চণ্ডীদাস পুরুষ মেয়ে শিশু কেউ রক্ষা পেত না তাদের গয়না টাকা পয়সা লুট করে পূজারি কলসিতে ভরে গৃহের মাটিতে পুঁতে রাখত মৃতদেহগুলো ভাসিয়ে দিত খালে ভাটার টানে সেগুলো ভেসে যেত হুগলির জলে কুমির কামটের পেটে তীর্থযাত্রীদের নৌকো দুটো ফুটো করে ডুবিয়ে দিত জলে কেমন হচ্ছে প্রত্যেক বলল তোর এমন কল্পনা শক্তি আছে আমি জানতাম না অপু অন্ধকারে খামোকা মশার কামড় খেতে খেতে সত্যি বলছি তোর বানানো গল্প শোনার একটুও ইচ্ছে নেই আমার আমি ভীষণ বিরক্ত বোধ করছি প্রত্যেক টর্চের আলো ফেলল ঘড়িতে আশ্চর্য সেই একই সময় দেখাচ্ছে যেন লালুকে ওরা জেটিতে রেখে এসেছে মাত্র পঞ্চাশ মিনিট আগে তবে কি ঘড়ির ব্যাটারিটাও ইস্তফা দিয়েছে ওর মোবাইলের মতো অপূর্ব কবজি ঘুরিয়ে ওর ঘড়িটা দেখল প্রতীক একই সময় দুটো ঘড়ির ব্যাটারি একেবারে শেষ হয়েছে এমন ঘটনা বিরল অজান্তে প্রতীকের গা শিউরে উঠল কথা বলতে গিয়ে ওর স্বর কেঁপে গেলো চল অপু অনেক হয়েছে আর নয় তুই না উঠলে এখানে একলাই বসে থাক আমি চললাম আর একটু সময় তারপরেই উঠব এই পরিবেশ থেকে বেরিয়ে গেলে মাথার উর্বরা শক্তি হারিয়ে যাবে কেমন একটা দুর্দান্ত গল্প ফেঁদেছি বল এমন এক প্রত্যক্ষদর্শীর প্রতিবেদন লিখব যে হৈচৈ সাড়া পড়ে যাবে ভূত দেখার জন্য লোকে লাইন লেগে যাবে এই পুরো মন্দিরে কপিলমুনির মন্দিরের মতো এই মঙ্গলচন্ডীর থানও ফেমাস হয়ে যাবে অপ্রাকৃত ঘটনা চট করে মেনে নেয় লোকে ওই পুরুতকে খুব দরকার ছিল এখন ওকে ম্যানেজ করে না গেলে গল্পটা দাঁড়াবে না ইস একটু আগে যদি খেয়াল হতো আমাকে খুঁজছেন বাবু এমন চমকে উঠলো প্রতীক যে ওর বুক ধড়ফড় করতে লাগলো লোকটা কখন এলো সেই পুরোত যে কিছুক্ষণ আগে লণ্ঠন নিয়ে এসেছিল কখন লোকটি নিঃশব্দে এসেছে টের পায়নি ওরা পুরো আবার বলল আপনাদের কোনো সাহায্য করতে পারি বাবু গর্ভগৃহ থেকে মৃদু আলোর রেখা ছড়িয়ে পড়েছে বাইরে লোকটি বোধ ওখানে বসে কিছু করছিল লণ্ঠন রেখে এসেছে তার হাত দুটো শরীরের পিছনে অপূর্ব অল্প হেসে বলল হ্যাঁ সাহায্য করতে পারো পরিবর্তে তোমার এখনই কিছু অর্থপ্রাপ্তি হতে পারে অন্ধকারেও লোকটির চোখ লোভে চকচক করে উঠল বলল বলুন কি করতে হবে আমাকে অপূর্ব বলল একটা গল্প শিখিয়ে যাব তোমাকে কিছুদিনের মধ্যেই ভাঙা মন্দিরে লোক সমাগম বেড়ে যাবে চাই কি ট্যুরিস্ট স্পটও হয়ে যেতে পারে শুধু লোকে যখন জিজ্ঞেস করবে তখন আমার সেখানে গল্পটা তোমাকে বলতে হবে বুঝেছ আহ দারুণ জমে যাবে যাও তুমি ভিতরে যা করছিলে তাই করো গিয়ে গল্পের শেষটুকু তৈরি করে তোমাকে বিনিতভাবে বলল গল্পের শেষটুকু তৈরি করতে আমি কি সাহায্য করতে পারি বাবু অপূর্ব অবাক হয়ে বললে তুমি আমার গল্পটা তো তুমি শুনোনি কিছু কিছু শুনতে পেয়েছি বাবু ওখান থেকে মোটামুটি আপনি ঠিকই বলছিলেন কিন্তু দেড়শো নয় একশো সাতষট্টি বছরের পুরনো কথা গর্ভগৃহের মাটিতে পুঁতে রাখা ধন সম্পদের মোহ সেই পূজারি এখনো কাটিয়ে উঠতে পারেনি পাহারা দিচ্ছে সেই গুপ্ত ধন অপর্ব তোমার উর্বর মনে হচ্ছে পরিবেশের গুণ তা তোমার নামটা কি ভাই পূজারির স্বর বিষণ আগে চুন্ডিদাস। অর্থের মায়া কাটানো বড় শক্ত গো বাবু তাছাড়া তাঁরা আসেন আমি না হলে আদর আপ্যায়ন করবে কে অপূর্ব একটু থমকে গিয়ে চোখ শুরু করে তাকালো তার দিকে ক্ষণিক নিরাপতার পর বলল তোমার নাম চণ্ডীদাস আমার বানানো গল্পটাকে খুব সিরিয়াসলি নিয়েছ দেখছি কাদের কথা বলছো কারা আসে এখানে চাঁদের আলোয় ভরে গিয়েছে আকাশ কোন রাত চড়া পাখি একটানা টানা ডেকে চলেছে গরান গাছের জঙ্গল থেকে অঘ্রাণের মাঝামাঝি বাতাসে হিমেল ছোঁয়া পূজারী বলল তীর্থে আসেন যাত্রীরা ওই যে একদল আসছেন প্রতীক দেখল ঘষা যত্নায় মন্দিরের ঘাটে ছলাৎ ছলাৎ শব্দে জল ভাঙছে আবছা একটা বজ্রায় সে ভিড়েছে সাদা সাদা কুয়াশার মতো ছায়া মূর্তিরা উঠে আসছে ঘাটে আতঙ্কে প্রত্যেকের বুক দ্রুত তালে চলতে লাগলো গলার কাছে কি যেন আটকে গেল বা দুটো অবশ মুখে জীব জড়িয়ে গিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না প্রতীক বোকার মতো তাকালো পূজারীর দিকে চন্ডীদাসের হাতে মোটা সনের দড়ি সে মুচড়ে মুচড়ে পাকাচ্ছে আর কিছু মনে নেই প্রতীকের হঠাৎ ফিরে উর্ধ্বশ্বাসে দৌড়েছিল বন বাদার ভেদ করে কতবার যে গাছে ধাক্কা খেয়েছিল কতবার শিকড়ে হচট খেয়ে আছড়ে পড়েছিল মাটিতে তার নেই মুখের ডাল পালার ঝাপটা খেতে খেতে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে প্রতীক ছুটছিল শুধু তার মনে হচ্ছিল কেউ ধাওয়া করে আসছে পেছনে ভেসেল সারানো হওয়ার কিছুক্ষণ আগে থেকেই ঘন ঘন ভোঁ বাজাচ্ছিল সারেই যাত্রীদের জানান দিচ্ছিল এবার ছাড়তে হবে ভেসেল অপূর্ব আর প্রতীকের সেল নম্বরে ক্রমাগত চেষ্টা করে লালু যোগাযোগ করতে পারিনি এক সময় অধৈর্য যাত্রীদের চাপে ভেসেল রওনা দিয়েছিল ওপারের দিকে তখন স্থানীয় কিছু লোক সংগ্রহ করে লালু খুঁজতে বেরিয়েছিল বন্ধুদের প্রত্যেকের অচৈতন্য শরীর পাওয়া গেছিল মেন রোডের ধারে পরদিন সকালে মঙ্গল চণ্ডীর ভাঙা মন্দিরের পাশে মজা খালের ধারে দাগ সমেত অপূর্বর লাশ দেখতে পেয়েছিল এক গ্রামবাসী প্রতীক নিজের মোবাইলে রিসিভড কল লিস্টে কিন্তু লালুর নম্বর খুঁজে পাইনি রিপোর্টে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন